বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Probhati Complete lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে যদি আপনি নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখনই Probhati Complete lesson চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা এই Probhati Complete lesson চ্যানেলে যে ধরনের ভিডিওগুলো আপলোড করি আপনার জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হতে পারে। এই জন্য দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সাথে থাকলে আমরা পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব যাতে সঙ্গে সঙ্গে সেই ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার পর যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে যাবেন। আপনি কেন লাইক করবেন, কেন কমেন্ট করবেন এবং কেন শেয়ার করবেন? আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও মেক করার জন্য অনেকটা উৎসাহ বাড়িয়ে দেবে এবং আপনার একটা কমেন্ট আপনি কোন বিষয়ের উপর ভিডিওটি পেতে চান সেই বিষয়ের উপর আপনারা কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটি আপনি কেন শেয়ার করবেন? আজকের ভিডিওটি দেখার পর যদি আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার বাড়ির আশেপাশে বন্ধুবান্ধব ও আপনার ছোট ভাই ও বোন যাতে ভিডিওটি দেখতে পারে এবং দেখে উপকৃত হতে পারে, এই জন্য আপনি একটা শেয়ার করবেন। তো আজকের ভিডিওর মূল টপিকসটি হচ্ছে preposition. Preposition নিয়ে কিন্তু আমরা গত পূর্বের ভিডিওতেও আলোচনা করেছি, চাইলে কিন্তু ওই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব। তো নেক্সট ভিডিওতেও preposition নিয়ে আরও আমরা আলোচনা করব। গত পূর্বের ভিডিওগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার কাছে অনেকটা সহজ হবে। আর এই যে Probhati Complete lesson চ্যানেলটি, এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন ইংলিশ গ্রামাটিক্যালের উপর। যারা আপনারা আমাদের এই ভিডিওতে নতুন শিক্ষার্থী তারা এখনই আমাদের এই Probhati Complete lesson চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পূর্বের ভিডিওগুলো যারা দেখেছেন আজকের ভিডিওটি তাদের জন্য অনেকটা সহজ হবে। তো গত পূর্বের ভিডিওতে ইউজ অফ টাইম প্রিপোজিশনের ক্ষেত্রে in, on, at ব্যবহার হয়। তো আজকের ভিডিওতে ইউজ অফ প্লেস মানে স্থানের ক্ষেত্রে কখন preposition in, preposition on, preposition at হয়। তো ইউজ অফ প্লেস এর ক্ষেত্রে preposition in, preposition on, এরপরে preposition অ্যাট যে ইউজ অফ প্লেসের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। Preposition in, use of প্লেস। আমরা গত পূর্ব ভিডিওতে কিন্তু preposition in নিয়ে আলোচনা করেছিলাম, সেটা সময়ের ক্ষেত্রে কখন কোথায় হয়ে থাকে। তো আজকের ভিডিওতে প্লেসের ক্ষেত্রে কখন কোথায় হয়ে থাকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ইন প্লাস কান্ট্রি, কান্ট্রি বলতে একটা দেশের কথা বলা হচ্ছে, আর এই দেশটা কিন্তু ছোট একটা দেশ হয় না, দেশ বলতে একটা বিশাল জায়গা জুড়ে থাকে, এই জন্য তার পূর্বে preposition in বসবে। যেমন Bangladesh, India, Germany, Ireland, England, California etc. তো এই সমস্ত দেশের পূর্বে কিন্তু preposition in বসবে। তো এক্সাম্পল, আর এক্সাম্পলের মাধ্যমে যদি আমি বিষয়টা ক্লিয়ার করি আপনাদের জন্য কিন্তু আরেকটু সহজ হবে। তো example, I live in Bangladesh. তো বাংলাদেশ যেহেতু একটা দেশ, আর এই দেশের পূর্বে কিন্তু preposition in must be বসবে। There is standing at Sacramento city in California. তো ক্যালিফোর্নিয়া যেহেতু একটা রাষ্ট্র বা একটা দেশ, সেই ক্ষেত্রে তার পূর্বে preposition in বসেছে। এরপরে দেশের পরে আসবে সিটি এবং ক্যাপিটাল, বলতে শহর এবং রাজধানীর পূর্বে preposition in বসে। Dhaka, New Delhi, Berlin, Dublin, London, Sacramento, এগুলো হচ্ছে একটা সিটি এবং রাজধানী, এগুলোর পূর্বে কিন্তু preposition in বসবে। এক্সাম্পল, আর এক্সাম্পলের মাধ্যমে একটু সহজ হয়ে যাবে যদি দেখেন বিষয়টা। I live in Dhaka. তো আমি বাংলাদেশের জায়গায় আমি কিন্তু ঢাকা দিয়েছি। বাংলাদেশ ছিল একটা দেশ, আর ঢাকা একটা কি, একটা রাজধানী অথবা বড় একটা সিটি। এরপর দ্বিতীয় sentence, there is standing at Dhanmondi in Dhaka. তো দেখুন ঢাকা একটা কি শহর, তার পূর্বে কিন্তু preposition in বসেছে, আর ধানমন্ডি একটা ছোট জায়গা ঢাকার থেকে, এই জন্য তার পূর্বে কিন্তু ইন বসে নেই, ইট অ্যাট বসেছে। ইন ক্লোজ স্পেস, তো ইন ক্লোজ স্পেসগুলো কোনগুলো সেগুলো হচ্ছে আমাদের আগে জানতে হবে। ইনক্লোজ স্পেস সেটা হচ্ছে the room, the kitchen, the house, the garden, a building, a car etc. হতে পারে এখানে দা না হয়ে a room, a kitchen, a house, a garden. তো example, he cooks in the kitchen. তো দেখুন যে এখানে দেখুন the kitchen, the কিচেনের পূর্বে কিন্তু preposition in বসেছে। They are working in the garden, they are working in the garden, তারা বাগানের মধ্যে কাজ করে। এই যে মধ্যে, মধ্যে বোঝানো হচ্ছে, এবং যেহেতু ইন ক্লোজ স্পেস সেই ক্ষেত্রে তার পূর্বে preposition in বসেছে। উইদাউট স্পেসিফিক নেমস মেনশন, তো উইদাউট স্পেসিফিক নেম, এগুলো উইদাউট স্পেসিফিক নেমটা কোনগুলো? In towns, in village, in district, in sub division etc. তো ডিভিশনও হতে পারে। এক্সাম্পল, তাহলে আরেকটু সহজ হবে।
India lives in its village, তো ইন্ডিয়াতে আমি একটা গ্রামে থাকি। তো দ্বিতীয় sentence, he lives in a town, আমি একটা শহরে বাস করি। তো আশা করি যে এই যে enclose space without specific names এর ক্ষেত্রে preposition in বসে। Preposition on, এই যে preposition on কখন হয়? ইউজ অফ প্লেস, ইউজ অফ প্লেসের ক্ষেত্রে। তো গত পর্বে কিন্তু আমরা ইউজ অফ টাইম নিয়ে আলোচনা করেছিলাম, চাইলে কিন্তু সে ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন। তো ইউজ অফ প্লেসের ক্ষেত্রে কখন কখন হয়ে থাকে? তো on plus state name, state name বলতে একটা রাস্তার নাম সেখানে থাকবে আর তার পূর্বে কিন্তু preposition কি হবে? on হবে। যেমন Oxford Road, Dharail Road, Haripur Road, College Road. তো এই যে এই সমস্ত এইভাবে যখন একটা স্টেট নাম বোঝানো হবে তখন তার পূর্বে কিন্তু preposition on বসবে। এক্সাম্পল, আর এই এক্সাম্পলটা দিলে কিন্তু আপনাদের জন্য আরেকটু সহজ হবে। There is library store on College Road, মানে একটা লাইব্রেরির দোকান আছে, সেটা কোথায় আছে? কলেজ রোডে আছে। এরপর দ্বিতীয় sentence, her apartment on Oxford Road, মানে তার বাসাটা কোথায় আছে? অক্সফোর্ড রোডে আছে। দ্বিতীয় যে ক্ষেত্রে preposition on হয় সেটা হচ্ছে সারফেসেস, আর এই সারফেসেসের পূর্বে কিন্তু preposition কি বসে? preposition on বসে। The floor, the wall, the bench, a blackboard, the table etc. তো এই সমস্ত সারফেসেসের পূর্বে কিন্তু preposition on হয়। এক্সাম্পল, তো এক্সাম্পলটা দেখুন, তাহলে আপনাদের জন্য আরেকটু সহজ হবে। যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো সাবস্ক্রাইব করে সাথে থাকুন। He was sit down on the seat in the train, সে ট্রেনের মধ্যে সিটে বসেছিল। The student was looking on the blackboard in the class, তো ছাত্রছাত্রীরা ক্লাসের মধ্যে কি ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়েছিল। তো এই যে দেখতে পারলেন যে on, দুইটা ক্ষেত্রে যে অনটা হয় সেই ক্ষেত্রে সেটা দেখলেন। মেইন অফ স্পেসিফিক ট্রান্সপোর্ট, এখন মেইন স্পেসিফিক যখন ট্রান্সপোর্ট বোঝানো হবে তার পূর্বে কিন্তু preposition on হবে। A train, a bus, a CNG, a aeroplane, a motorcycle etc. তো এই যে এই সমস্ত কি ট্রান্সপোর্টের পূর্বে কিন্তু preposition on হয়, যেটা জার্নি করা হয়।
যে example, he will come from India, say India থেকে এসেছিল অন এ ট্রেন, ট্রেনে চড়ে, মানে ট্রেনে চড়ে ইন্ডিয়া থেকে এসেছিল। They will go to California, তারা ক্যালিফোর্নিয়া যাবে অন এ অ্যারোপ্লেন, অ্যারোপ্লেনে চড়ে। তো এখানে দেখুন যে মেইন ট্রান্সপোর্ট, তার পূর্বে কিন্তু preposition অন হয়েছে। কমিউনিকেশন মিডিয়া, এখন কমিউনিকেশন মিডিয়া বলতে এই যে the phone, the internet, television, YouTube, Facebook, etc, এইগুলোর পূর্বে preposition অন হয়। এক্সাম্পল, আর এই এক্সাম্পল দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে কমিউনিকেশন মিডিয়ার পূর্বে কি অন হয়। He study on the YouTube, আমরা ইউটিউবে পড়াশোনা করি। তো ইউটিউবে যখন আমরা পড়াশোনা করি তখন ইউটিউবের পূর্বে দেখুন preposition অন হয়েছে। We see news, আমরা খবর দেখি অন the Facebook, ফেসবুকে আমরা কি করি, খবর দেখি। তো এখানে দেখুন যে ফেসবুক এবং ইউটিউবের পূর্বে কিন্তু preposition অন হয়েছে। এবার preposition at, use of place, use of প্লেসের ক্ষেত্রে কখন preposition অ্যাট হয় সেটা আমাদের জানতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই Probhati Complete lesson চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নাম্বার প্লাস স্টেট নেম, এখানে স্টেট নেম দিয়ে বোঝানো হয়েছে। তো কোনো জায়গার ক্ষেত্রে যদি তার পূর্বে নাম্বার থাকে, বলতে সংখ্যা থাকে, তাহলে এখানে কিন্তু preposition অ্যাট বসবে। যেমন 999 Oxford Road, 632 Dharail Road, 631 College Road, etc. Example, তাহলে আপনাদের কিন্তু ক্লিয়ার হবে। তার মানে কি, কোনো জায়গার পূর্বে যদি সংখ্যা বোঝানো হয় তার পূর্বে কিন্তু preposition অ্যাট হয়। হার স্টোর, তার দোকান, অ্যাট 631 College Road, মানে কলেজ রোডে এত নাম্বার কলেজ রোডে তার দোকানটি। Her apartment at 632 Dharail Road, মানে ধরল রোড এত নাম্বার রোডে কি তার অ্যাপার্টমেন্ট, তার বাসা। স্পেসিফিক লোকেশন, এখানে স্পেসিফিক লোকেশন বলতে একটা নির্দিষ্ট জায়গা, কিন্তু জায়গাটা কিন্তু ওটা বিল্ডিং দ্বারাই নির্মিত হতে হবে। যেমন the store, college, school, home, library, office, park, work, etc. Example, আর এক্সাম্পলটা খুব মনোযোগ সহকারে দেখবেন। Are you study, তুমি কি কলেজে পড়াশোনা করো? এই যে এখানে দেখুন যে the college, the কলেজের পূর্বে কিন্তু preposition অ্যাট বসেছে।
Niloy watched Nuri at the store. এখন নিলয় নুরিকে দেখলো স্টোরে, একটা দোকানে। তো এখানে দেখুন যে the store, তার পূর্বে preposition অ্যাট বসেছে। এরপরে স্পেসিফিক লোকেশন নেম, যেটা জার্নি বোঝানো হবে, মানে ভ্রমণ টাইপের এই সমস্ত স্পেসিফিক লোকেশনের পূর্বে কিন্তু preposition অ্যাট হয়। যেমন Railbazar station, Chatmohar bus stand, Dhaka airport, etc. Example, তো এক্সাম্পলে আপনারা দেখতে পারবেন যে রেলবাজার স্টেশন, এই যে এই সমস্ত জায়গার পূর্বে কিন্তু preposition অ্যাট হয়। The train stops at Railbazar station, মানে ট্রেনটি থামে রেলবাজার স্টেশনে, একটা স্পেসিফিক লোকেশন বোঝানো হচ্ছে। The aeroplane stops at Dhaka airport, মানে ঢাকা এয়ারপোর্টে অ্যারোপ্লেনগুলো মানে থামে। এই যে এগুলো কিন্তু জার্নি, এগুলোতে কিন্তু জার্নি করা হয়, আর এইগুলো পূর্বে কিন্তু দেখতে পারলেন যে preposition অ্যাট হয়েছে। এরপরে preposition অ্যাট হয় গ্রুপস অ্যাক্টিভিটিস। গ্রুপস অ্যাক্টিভিটিস বলতে কোনগুলোকে বোঝানো হচ্ছে? At the meeting, at a party, at conference, at concert, etc. মানে কোনো একটা জায়গায় গ্রুপিং ভাবে একটা কিছু করা হচ্ছে, তার পূর্বে কিন্তু preposition অ্যাট বসে। এক্সাম্পলটা দিলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে একটা বসে। I meet her at a party, আমি তার সাথে সাক্ষাৎ করলাম একটা পার্টিতে। একটা পার্টি বলতে একটা অনুষ্ঠানের কথা বলা হচ্ছে, তার পূর্বে কিন্তু preposition অ্যাট বসেছে। হি ওয়াজ প্রেজেন্ট, সে উপস্থিত ছিল অ্যাট the meeting, মানে মিটিংয়ে। তো দেখতে পারলেন মিটিংটা কিন্তু একজন মিলে হয় না, অনেকজন মিলে হয়। ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা হবে। Thanks for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।